আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি হচ্ছি Yusuf এর আম্মু, আর এটা হচ্ছে আমার ছোট্ট বাবাটা। আপনারা আমার ছোট্ট বাবাটার জন্য অনেক অনেক দোয়া করবেন, যাতে ও সত্যিকারের একজন সৎ মানুষ হতে পারে। আসলে এই পেজটা খুলেছি ওর ভিডিও দেওয়ার জন্য। এছাড়াও আমি বাসায় সারাদিনে যেটুকু কাজ করি সেগুলোর কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করে দিব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমার তো বেশিরভাগ সময়ই হচ্ছে Yusuf এর সঙ্গে কেটে যায়, তো ওখান থেকেই কিন্তু তার অনেকগুলো ভিডিও স্ক্রিপ্ট নেওয়া হয়েছে, যার কারণে আমি ভাবলাম যে এগুলো দিয়ে একটা ফেসবুক পেজ খুলি, পরে আপনাদের সবার সঙ্গে শেয়ার করে দিব। তো দেখুন, আমার বাবাটা কিন্তু এখনও হাঁটা শিখেনি, একটু একটু ধরে ধরে হাঁটতে পারে। আর তাকে নিয়ে এত ভয় আমার, দেখুন কই উঠে কই যে যায়। সারাক্ষণ মানে যতক্ষণ জেগে থাকে তার পিছে একজন লাগেই, হ্যাঁ থাকতেই হয়। তো আপনাদের সঙ্গে প্রত্যেকটা দিন আমি চেষ্টা করব যে তার কিছু ভিডিও সহ আমার রান্নার ভিডিও, এছাড়াও বিভিন্ন ধরনের কাজের ভিডিও, টিপস সহ আরও কিছু ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই আপনারা আমাদের চ্যানেল এবং পেজের সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখুন, আমি যখন এই ভিডিওগুলো করেছিলাম তখন Yusuf এর বয়স ছিল হচ্ছে এগারো মাস। তো দেখুন, তো তার এই চলাফেরা, হাঁটা চলা দেখুন কত দুষ্টুমি করে, সারাক্ষণ দুষ্টুমি করে। আর বাইরে নিয়ে গেলে কিন্তু এমনটা থাকে না, আমাদের বাসায় যখন কেউ আসে তখনও কিন্তু এমন ভাব নেয় যেন কিচ্ছুটি বোঝে না, একটুও দুষ্ট না, এমন অবস্থা। <laughs> Yusuf আসলে এমনই, বাইরে গেলে সব কিছু সে চুপচাপ করে দেখতে থাকে। তো প্রতিদিন যেহেতু আপনাদের সঙ্গে শেয়ার করব ভিডিও, অবশ্যই একটু একটু করে তাকেও আপনারা চিনতে পারবেন। এরপর আমরা আশা করি লাইভেও আসব। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আমাদের পেজের সঙ্গে থাকবেন।